আমি সারাদিন কি কি কাজ করি, তার পাশাপাশি কি কি রান্নাবান্না করি, তারই কিন্তু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল সকালে ঘুম থেকে উঠা হয়, ফজরের নামাজ পড়ে পরে আর ঘুমানো যায় না, শুয়ে থাকি এভাবে। তাসপিল তারপর সকাল সকালে মসজিদে চলে যায়। আবিদ ইদানিং ধরে মসজিদে যায় না, ওর কাছে নাকি ভালো লাগে না সকাল সকাল যেতে মসজিদে, কিন্তু চেষ্টা করব ওকে আবার মসজিদে দেওয়ার জন্য। তারপর তাসপিল মসজিদে চলে গিয়েছে, আমিও এখানে, আবিদ তো ঘুম থেকে উঠে গেছে, আমিও সুন্দরভাবে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। এখন রেগুলার যেই কাজগুলো করি সেই কাজগুলো করছিলাম। মুখ ধোয়া, মুখটাকে সুন্দরভাবে ফ্রেশ করে নিলাম, তারপর মুখে আবার সানস্ক্রিন, পাউডার এসবও নিয়ে দিয়ে নিয়েছি। আজ সকালে নাস্তার জন্য বিরিয়ানি গরম করে নিয়েছিলাম। ফ্রিজে কিছু বিরিয়ানি ছিল, সেই বিরিয়ানিগুলো নামিয়ে রাখা হয়েছিল অনেকক্ষণ আগে। তারপর আমি সুন্দরভাবে বিরিয়ানিগুলো গরম করে নিয়েছি। তাসপিল, আবিদ এবং আমি সকালে নাস্তাতে আজ বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। সকাল সকালেই বিরিয়ানি খেয়ে নিলাম। বিরিয়ানিটা কিন্তু ভালো লেগেছে খেতে, খারাপ হয়নি, আমার কাছে তো ভালো লেগেছে। তাসপিল, আবিদ তো অনেক মজা করে খেয়েছিল। সাথে তো সালাদ ছিলই, সালাদ বাদে আবার বিরিয়ানি খেতে একদমই ভালো লাগে না, কাঁচামরিচ হলেও আবার খেতে হবে। তারপর অনেক মজা করে সকালে নাস্তাটা করে নিলাম আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করার পর দেখি বাবা আমাদের জমিন থেকে অনেকগুলো শাক উঠিয়ে নিয়ে এসেছে। বাবা আমাদের জমিনে এবার অনেক ধরনের শাক লাগিয়েছে, লাল শাক, মূলা শাক, তার সাথে কিন্তু লাউ শাকও লাগিয়েছিল। মাশাল্লাহ, লাউ শাকগুলো অনেক ফ্রেশ ছিল। লাউ শাকগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছিলো গাছ। বাবা তো আমাদের জমিনে অনেক কিছুই লাগিয়েছে, সাথে কিন্তু শশাও লাগিয়েছে। সেই ক্ষীরা খেতে এই লাউ শাকগুলো হয়েছিল, সেখান থেকে একদম গোড়া সহকারে লাউ শাকগুলো উঠিয়ে নিয়ে এসেছে। অল্প করাই নিয়ে এসেছে, আজ প্রথম নিয়ে আসলো, আরও গাছ আছে, সেখান থেকে আবার নিয়ে আসা হবে পরবর্তীতে। আজ একদম গোড়া সহকারে উঠিয়ে নিয়ে এসেছে যাতে ক্ষীরা খেতে যাতে কোনো অসুবিধা না হয়, এজন্য লাউ শাকগুলো উঠিয়ে নিয়ে আসা হয়েছিল। আমার কাছে তো লাউ শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে, অন্যান্য সব শাকের থেকে লাউ শাকটা আমি অনেক বেশি পছন্দ করে থাকি। সিম আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু আরও অনেক বেশি মজা হয়। আজ বাসায় আবার সিম ছিল না, এজন্য শুধু এভাবেই রসুন দিয়ে বাগার দিয়েছিলাম লাউ শাকটাকে। লাউ শাকটা কিন্তু প্রথমে আমরা সুন্দরভাবে বেছে নিয়েছিলাম, তারপর ধুয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, যাতে তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। এই জন্য একটু ভাপ দিয়ে নিয়ে তারপর একটা ঝুড়িতে নামিয়ে নেওয়া হয়েছে। পানিটা ঝরে নিতে আমি এদিকে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে অনেকগুলো রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। রসুন কুচিটা একটু ভালোভাবে লাল লাল করে ভেজে তারপর সিদ্ধ করে রাখা লাউ শাকটা দিয়ে দিলাম। পরিমাণ মতন কিন্তু লবণও দেওয়া হয়েছিল লাউ শাকেতে, কাঁচামরিচ দেওয়া হয়েছিল। সুন্দরভাবে আমি লাউ শাকটাকে রান্না করে নিলাম। লাউ শাকটা কিন্তু একদম রান্না করাটা অনেক বেশি সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ ছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে লাউ শাকটা খেয়ে।
লাউ শাকের পাশাপাশি আজ আবার উস্তাভাজিও করা হবে, কারণ ফ্রিজে একটা করলা ছিল, করলাটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল। এই জন্য মা বলল করলাটাও ভাজি করে দেওয়ার জন্য, সাথে আবার একটি আলু দেওয়া হয়েছিল। তার জন্য ভাবলাম ঠিক আছে, করলাটাও ভাজি করে দিই। এখন লাউ শাকটা রান্না করা হয়ে গেলে একই কড়াইতে আমি আরও কিছু পরিমাণ তেল দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে তারপর করলা, আলু, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এটাকে আমি অনেক আস্তে আস্তে জাল দিয়ে একদম ভাজা ভাজা করে উস্তাভাজিটা করে নিয়েছিলাম। এভাবে একদম ভাজা ভাজা করে উস্তাভাজিটা করলে খেতে অনেক বেশি মজা হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে এভাবে রান্না করলে। তারপর কিন্তু আমার উস্তাভাজিটা রান্না করা হয়ে গেছে। এখন একটি মাছের তরকারি রান্না করব। মুড়ি কচু দিয়ে মাছের তরকারিটা রান্না করব। তার জন্য প্রথমে কিন্তু মুড়ি কচুগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম। এখন মাছগুলো ভেজে নেব। মাছের উপর আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর সবগুলো মাছ একসাথে কড়াইতে দিয়ে আমি একটু লাল লাল করে মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছিলাম। মুড়ি কচু দিয়ে মাছের তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ইদানিং আবি তো অনেক পছন্দ করে এই খাবারটা খেতে। সবগুলো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন একই কড়াইতে আমি সিদ্ধ করে রাখা মুড়ি কচুগুলো দিয়ে দিলাম। মুড়ি কচুগুলো আমি একটু হালকা ভেজে নেব। আমার বাবা বলে মুড়ি কচুটা যদি ভেজে রান্না করা হয় তাহলে নাকি মুড়ি কচুর তরকারি ঝোলটা আঠা আঠা হয় না। এই জন্য একটু ভেজে নিয়েছিলাম যাতে একটু শক্ত শক্ত থাকে মুড়ি কচুগুলো। তারপর ভালোভাবে মুড়ি কচুটা ভাজা হয়ে গেলে সাথে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম। লবণও দেওয়া হয়েছিল পরিমাণ মতন করে। এখন পরিমাণ মতন পানি দিলাম। তারপর সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি গুঁড়া মশলা ইউজ করেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছিলাম। তারপর আমি সামান্য পানিও দিয়েছিলাম যাতে ভালো করে মশলাটা কষানো হয় আর মুড়ি কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মা দেখতে দেখতে কিন্তু আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু একদম ভেসে উঠেছিল। তারপর আমি এখানে পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিলাম। এখন ভাজা মাছগুলো দিয়ে উপরের দিক দিয়ে আমি এটাকে অনেকক্ষণ জাল করে নেব। এটা আমি ঝোলটা বেশি ঘন করব না, অল্প একটু ঝোলটা কমে আসলে তারপর আমি জিরার গুঁড়ো দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নেব। মাশাল্লাহ, মাছের তরকারি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতে মনে হয় ভালোই হবে। বাবা হেরা তো খেয়ে বলেছে অনেক বেশি মজাই হয়েছে খেতে। আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু খাই, এত বেশি পছন্দ করি তাও না, মাঝে মাঝে খাওয়া হয়। তারপর মাছের তরকারিটা রান্না করা হয়ে গেলে এখানে ডালটা আমি জাল করে নিচ্ছিলাম। মাসকালের ডালটা মা অনেকটা রান্না করেছিল, সেটাই ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল বক্সে ভরে, সেটাই আজ নামিয়ে রাখা হয়েছিল সকালে। এখন এটাকে জাল করে নিচ্ছিলাম। একদম কিন্তু আগের মতন ডালটা হয়ে গিয়েছিল। তারপর ডালটা জাল করে নামিয়ে রেখেছি। এখন কিছু মরিচ টেলে নিচ্ছিলাম। আমাদের আবার শুকনা মরিচ না হলে চলে না। শাকের সাথে কিন্তু শুকনা মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে, আমার বাবা তো অনেক বেশি পছন্দ করে। অনেকগুলো মরিচ টেলে তারপর একটু ঠান্ডা হলে একটা বক্সে ভরে রেখে দিলে মরিচগুলো এক মচমচে থাকে। আমার মা তো সবসময় এভাবে মরিচগুলো একসাথে অনেকটা টেলে তারপর বক্সে ভরে রাখে।
তারপর আমার রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে আবার রেস্টও করেছিলাম। আজ সন্ধ্যার সময় একটি নাস্তা বানাবো, আলুর পকোড়া বানাবো আজ। তার জন্য আমি এখানে দুটো আলু নিয়েছিলাম। তারপর দুটো আলুকে সুন্দরভাবে ছিলে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো সুন্দর করে আমি গ্রেট করে নেব। গ্রেটারের নিচের অংশটা দিয়ে আমি করেছিলাম, যেটা একদম ছোট ছোট হয় সেটা দিয়ে করেছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভাজার সময় যাতে কাঁচা না থাকে এজন্য। আমার তো হাতটা অনেক ব্যথা হয়ে গেছিলো, তারপর তাসপিলকে দিলাম একটু গ্রেট করে দেওয়ার জন্য। তারপর তাসপিলও কিছুটা গ্রেট করে দিয়েছিল আলুগুলো। তারপর সবগুলো আলুই গ্রেট করে নিয়েছি। এখন আমি ঠান্ডা পানি দিয়ে আলুগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নেব। ধুয়ে ভালোভাবে চিপে নিতে হবে যাতে এটার ভিতরে কোনো এক্সট্রা পানিটা না থাকে। তারপর আমি সুন্দরভাবে এটাকে দুই একবার করে ধুয়ে আরেকটা প্লেটে নিয়ে নিয়েছিলাম। শুকনো হয়ে গেছে, একদম ঝরঝরা হয়ে গেছে। তারপর এর উপরে সব ধরনের মশলা দেওয়ার পালা। প্রথমে আমি এখানে অনেকগুলো কাঁচা মরিচ, ধনিয়া পাতা এবং কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন সব ধরনের গুঁড়া মশলাগুলো দিব। এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, সাথে একটা ডিমও দিয়েছিলাম। তারপর ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। প্রথমে আমি ডিমটা দিতে ভুলে গিয়েছিলাম। সব প্রথমে আমি কর্নফ্লাওয়ার আর ময়দাটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম। তারপর এখানে আমি একটি ডিম দিয়েছিলাম। ডিমটা দিলে আর কি খেতে অনেক বেশি মজা হয়, অনেক বেশি ভালো লাগে ডিমটা দিলে, এই জন্য ডিমটা দিয়েছি। আর ময়দা এবং কর্নফ্লাওয়ার দিলে একটু ক্রিস্পি হয়। আপনারা চাইলে চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আমার কাছে চালের গুঁড়োটা ছিল না, এই জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। তারপর সুন্দরভাবে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। মিশানোর পর কিন্তু মিশ্রণটা একদম এরকম হবে, আঠালো আঠালো, যাতে তেলে দিলে ছুটে না আসে। দেখুন, মিশ্রণটা কিন্তু ঠিক এরকম করে বানাতে হবে। আমার কিন্তু মিশ্রণটা বানানো একদম কমপ্লিট। তারপর আমি শেষ আবার ডিমটা দিয়ে দিয়েছিলাম। ডিমটা দেওয়ার পর এরকম হয়েছিল দেখতে। আমি এই আলুর পাকোড়াটা এই প্রথমে বানাচ্ছি, এজন্য অল্প পরিমাণ করে বানিয়েছিলাম। ভেবেছিলাম যদি খেতে মজা না হয়, এই জন্য অল্প করে একদম বানিয়েছি। তারপর মিশ্রণটা আমার রেডি হয়ে গেলে কড়াইতে আমি এখানে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে, তারপর আমি পেঁয়াজুর মতন করে ছোট ছোট করে আমি তেলের উপরে দিয়ে দিব। সবগুলো একসাথে দিয়ে নিয়ে অল্প পরিমাণ করে দিয়েছিলাম। এই পাশ ও পাশ ভালোভাবে লাল লাল করে ভেজে তারপর আমি পাকোড়াগুলো নামিয়ে নেব। পাকোড়াগুলো কিন্তু এইরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে, আর এটাকে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে যাতে ভিতরেটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে কিন্তু আমার পাকোড়াগুলো বানানো হয়ে গেছে। সাথে আবার আমি চাও বানিয়ে নিয়েছিলাম। চাটার ভিডিওটা করতে ভুলে গিয়েছি। আমি সাথে দুধ চা বানিয়েছিলাম, সাথে সস দিয়ে সন্ধ্যার সময় আমরা এই নাস্তাটা করে নিলাম। এরকম একটা সন্ধ্যার সময় নাস্তা হলে আর কিছু দরকার হয় বলুন? নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক বেশি মজা হয় খেতে। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে তানজিনা আক্তার ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।